আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আসামে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। গতকাল দিশপুরে অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠক শেষে মুখ্যমন্ত্রী ড HimantaBiswaSarma একথা ঘোষণা করেন। তিনি বলেন যে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকা প্রস্তুতির কাজ চলছে এবং আগামী 30শে ডিসেম্বরের মধ্যে ভোটার তালিকা প্রকাশ হয়ে গেলে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন দুটি পর্যায়ে অনুষ্ঠিত হবে। সমগ্র নির্বাচনী প্রক্রিয়া আগামী 10ই ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ করা হবে বলে ড শর্মা প্রকাশ করেন। পঞ্চায়েত নির্বাচনের জন্য আগামী জানুয়ারি মাসে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হবে। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 26শে ফেব্রুয়ারি আসামে আসবেন বলেও মুখ্যমন্ত্রী গতকাল জানিয়েছেন। বরাক উপত্যকার করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করা হচ্ছে। দিশপুরে আয়োজিত সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ড শর্মা রাজ্য মন্ত্রিসভার গতকাল অনুষ্ঠিত বৈঠকের বেশ কয়েকটি সিদ্ধান্তের বিষয়ে ঘোষণা করে একথা জানান। পরে সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী বলেন যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর করিমগঞ্জ জেলাকে শ্রীভূমি বলে বর্ণনা করেছিলেন। শ্রীভূমি অর্থাৎ মা লক্ষ্মীর ভূমি। রাজ্য মন্ত্রিসভার এই সিদ্ধান্তের ফলে জনসাধারণের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে বলে তিনি মন্তব্য করেছেন। ড শর্মা আরও বলেন যে আসামের বহু গ্রাম এবং অঞ্চলের নামও পর্যায়ক্রমে পরিবর্তন করা হবে। এছাড়া রাজ্যে দেশ বিদেশ থেকে অধিক অর্থ বিনিয়োগকে আকর্ষিত করা ও পরিকাঠামো উন্নয়নের জন্য আগামী 24শে ফেব্রুয়ারি আসাম বিনিয়োগ ও পরিকাঠামো মেলার আয়োজন করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বিনিয়োগ মেলায় আমন্ত্রণ জানানো হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এদিকে করিমগঞ্জ জেলার নাম শ্রীভূমি করার সিদ্ধান্তের পর জেলার বিভিন্ন স্থানে আনন্দ প্রকাশ পরিলক্ষিত হচ্ছে। করিমগঞ্জ জেলা যুব মোর্চার কর্মীরা এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করে। জেলা যুব মোর্চা জেলায় বসবাসরত জনসাধারণের দীর্ঘদিনের দাবি মেনে নেওয়ার জন্য রাজ্য কেন্দ্র সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেছে। মহারাষ্ট্র ও ঝাড়খণ্ড রাজ্য বিধানসভা নির্বাচনের ভোটগ্রহণ আজ সকালে শুরু হয়েছে। মহারাষ্ট্রে মোট 4136 জন এবং ঝাড়খণ্ডে 528 জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ হবে। মহারাষ্ট্রের 288টি বিধানসভা আসনে ও ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে আজ 12টি জেলার 38টি আসনে ভোট গ্রহণ করা হচ্ছে। কেন্দ্রীয় সরকার সংসদের শীতকালীন অধিবেশনের পূর্বে 24শে নভেম্বর এক সর্বদলীয় বৈঠক আহ্বান করেছে। বৈঠকে শীতকালীন অধিবেশনের সময় লোকসভা ও রাজ্যসভার কাজকর্ম সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যেতে সব রাজনৈতিক দলের সহযোগিতা কামনা করা হবে। উল্লেখ্য, সংসদের শীতকালীন অধিবেশন আগামী 25শে নভেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে।
চলতি বছরের বিগত সেপ্টেম্বর মাসের মধ্যে প্রায় ২১ লক্ষ কর্মচারী রাজ্য বীমা প্রকল্পের আওতায় নাম অন্তর্ভুক্ত করেছেন। কর্মচারী রাজ্য বীমা নিগমের পক্ষ থেকে প্রকাশ করা বিজ্ঞপ্তি অনুযায়ী বিগত সেপ্টেম্বর মাসের মধ্যে ২০,৫৮,০০০ নতুন কর্মচারী নতুন করে নাম পঞ্জীয়ন করেছেন। গত বছরের তুলনায় এবছরে পঞ্জীয়ন করা কর্মচারীর সংখ্যা ৯% বৃদ্ধি পেয়েছে। নতুন করে পঞ্জীয়ন করা কর্মচারীদের মধ্যে ১০ লক্ষেরও বেশি কর্মচারীর বয়স ২৫ বছর। এদিকে ৩,৯১,০০০ মহিলা কর্মচারী এই প্রকল্পের অধীনে নাম পঞ্জীয়ন করেছেন। এছাড়া ৬৪ জন তৃতীয় লিঙ্গের কর্মচারীও নাম পঞ্জীয়ন করেছেন বলে রাজ্য বীমা নিগম সূত্রে জানানো হয়েছে। কাটাখাল নদীতে অবৈধভাবে বালু খনন বন্ধ করতে হাইলাকান্দি বন বিভাগ এক জোরদার অভিযান শুরু করেছে। পাঁচগ্রাম রেঞ্জ অফিস এবং আদরকোনা বিট অফিসের নেতৃত্বে পরিচালিত বন সুরক্ষা বাহিনী ও বিশেষ কমান্ডো দলের সহযোগিতায় আলগাপুর থানার অন্তর্গত মোহনপুর অঞ্চলে বন বিভাগের এই অভিযান চালানো হয়। অভিযানের সময় কাটাখাল নদীর ১১টি অবৈধ ঘাট সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়। বন বিভাগ অবৈধ বালু খনন সম্পর্কিত তথ্য লাভ করার পর এই বিশাল বাহিনী নিয়ে অভিযান চালিয়ে ঘাটগুলোকে ধ্বংস করে দেয়। আসাম পুলিশের সঞ্চালক প্রধান জিপি সিং এর পক্ষ থেকে সিভিল সার্ভিস প্রত্যাশীদের জন্য পাঠানো কিছু মূল্যবান বই গতকাল রাধামাধব কলেজের কর্তৃপক্ষের হাতে তুলে দিয়েছেন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো ও অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। তারা গতকাল ওই কলেজে এসে কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় এবং কলেজের লাইব্রেরিয়ান ডক্টর সোনালী চৌধুরীর হাতে বইগুলো তুলে দেন। কলেজের পক্ষ থেকে এই বইগুলো দিয়ে কলেজের ছাত্রছাত্রীরা অনেকাংশে উপকৃত হবে বলে আশা প্রকাশ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ রাত ৭টা ৪৫ মিনিটে।